বলেছেন। বিদায় ফরজ নামাজ হলো সতেরো রাকাত, বিতির নামাজ আরো তিন রাকাত এড করলে কত? বিশ রাকাত। তাহলে ফরজ আর ওয়াজিব মিলাইয়া বিশ রাকাত, তারাবির নামাজ রসুল নির্ধারণ করেছেন বিশ রাকাত। এবার আসুন সুন্নতের বেলায় আমরা দেখি, সুন্নত নামাজ দুই ধরনের আছে, একটা হলো সুন্নতে মুআক্কাদা আর একটা হলো সুন্নতে গায়রে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যেটি পড়তে হয়, আর গায়রে মুআক্কাদা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই। যেমন আসরের আগে চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা, এশার নামাজের আগে চার রাকাত গায়রে মুআক্কাদা। আর মুআক্কাদা হলো জুমার আগে চার রাকাত, জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, জোহরের পরে দুই রাকাত, জুমার পরে চার রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, ফজরের আগে দুই রাকাত। এবার হিসাব করেন, ফজরের আগে দুই রাকাত সুন্নত আছে দুই, জোহরের আগে চার রাকাত কত হইল? ছয়, জোহরের পরে দুই রাকাত কত হইল? আট। এরপরে আসরের আগে চার রাকাত গায়রে মুআক্কাদাই ধরেন সুন্নত তো কত হইল? বারো। এশার আগে মাগরিবের পরে দুই রাকাত কত? চোদ্দ। এশার আগে চার রাকাত আঠারো হইল রে, বিশ হইতো। আবার হিসাব করি যে ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত ছয়, জোহরের পরে দুই রাকাত আট, আট না দশ? আট নেই। ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত ছয়, জোহরের পরে দুই রাকাত আট। আচ্ছা, আসরের আগে চার রাকাত বারো, এরপরে কোন অক্ত মাগরিব, মাগরিবের পরে দুই রাকাত চোদ্দ, এশার আগে চার রাকাত আঠারো, এশার পরে দুই রাকাত আলহামদুলিল্লাহ মিলে গেছে তো, আগে আমার হিসাবে বেড়াচেরা হয়েছে, তাহলে ঠিক আছে তো আপনারা আমার সাথে একমত নেই যে সুন্নত নামাজ ও মুআক্কাদা গায়রে মুআক্কাদা মিলিয়ে কয় রাকাত হয়? বিশ রাকাত। ফরজ আর ওয়াজিব নামাজ মিলিয়ে কয় রাকাত হয়? বিশ রাকাত। রাসূল কত বড় হিকমত অবলম্বন করেছেন যে আমার উম্মত দৈনন্দিন ফরজ ওয়াজিব বিশ রাকাত পড়বে, সুন্নতে মুআক্কাদা গায়রে মুআক্কাদা বিশ রাকাত পড়বে। তাহলে রমজান মাসে এগুলা সামঞ্জস্যতা রেখে তাকে আরো এক্সেস অতিরিক্ত বিশ রাকাত নির্ধারণ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এখানে আট রাকাতের কোনো মিল নেই। আমার লামাযাবি আহলে হাদিস ভাইরা যারা বলেন যে এটা তো সাহাবায়ে কেরামের আমল, তারা বিশ রাকাত পড়েছেন, রাসূল বিশ রাকাত পড়লেন না দশ রাকাত, এটি প্রতীয়মান নাই, তাহলে তারাবির নামাজ পড়লেও হয় না পড়লেও হয়, বিভিন্ন ধরনের কথা বলে। বা সাহাবীদের কথা এত বড় দলিল নাই, একটা কথা মানুষদেরকে বলে সাহাবীদের কথা কি নাই, দলিল নাই। এটা কথা তারা অনেক ক্ষেত্রে বলে যে উসমান রাদিয়াল্লাহু আনহু জমানায় দুই আযান শুরু হয়েছে জুম্মায়, তারা বলে এটি দেওয়া লাগবে না, রাসূলের যুগে ছিল না। এই তারাবির নামাজ উমরের যুগে জামাতে শুরু হয়েছে বিশ রাকাত, তাহলে আমরা পড়বো না, রাসূলে পড়ছেন কিনা বিশ রাকাত এটা জানা নাই। এই ক্ষেত্রে একটা দলিল দেই, শুনেন বুঝেন, বুঝতে পারলে মনে রাখলে ভালো হবে। এই যে কোরআনে কারীম আমরা পড়ি, এই যে কোরআনে কারীম আমাদের কাছে আছে ত্রিশ পারা, কয় পারা?
এই কোরআনে কারীম রাসূলের যুগে এইভাবে লিপিবদ্ধ হয় না। রাসূলের যুগে কিভাবে ছিল? কারো কাছে এক আয়াত, কারো কাছে দুই আয়াত, কাগজে লেখা, কাপড়ে লেখা, হাদিসে লেখা, কারো কাছে মুখস্থ লেখা নাই, যার যার ভিন্ন ছিল। রসুলের যুগে এই কোরআনে কারীম লিপিবদ্ধ করা একসাথে হয় নাই। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জমানায় হয় নাই, আলাদা আলাদা ছিল। এরপরে খলিফা হইলেন হযরত উমর, উমর রাদিয়াল্লাহু আনহুর যুগেও হয় নাই। উমর রাদিয়াল্লাহু আনহু দশ বছর, আবু বকর দুই বছর, বারো বছর গেল, লিপিবদ্ধ হয় নাই। এরপরে খলিফা হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। উসমান রাদিয়াল্লাহু আনহু দেখলেন বড় বড় হাফিজ সাহেব, আলিম সাহেব মারা যাইতেছেন, এখন যদি কোরআনকে লিপিবদ্ধ করা হয় না, পরবর্তীরা পুরা কোরআন পাবে না, বা কেউ বলবে এটি কোরআন, এটি কোরআন না, বিভিন্ন মতানৈক্য দেখা দিবে। এই জন্য তিনি সমকামী সমকালীন বড় বড় উলামা একরামদের সাথে পরামর্শ করে ফরমান জারি করলেন, যার কাছে কোরআনে কারীমের আয়াত আছে, দলিল সাক্ষ্য দ্বারা প্রমাণিত হবে তুমি রাসূল থেকে শুনেছো, এটি আমার কাছে নিয়ে আসো। আর তিনি দায়িত্ব দিলেন হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, কাতিবে ওয়াহি, নবীজির ওয়াহি লেখক ছিলেন, তার নেতৃত্বে এই কোরআনে কারীম লিপিবদ্ধ করে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ওয়াল বিশ্বের মধ্যে চালু করে দিলেন যে আজ থেকে এই লিপিবদ্ধের ভিতরে এই দুই পাঠের মধ্যে যা আছে তা হলো কোরআন, আর এর বাহিরে কেউ কিছু বললে কোরআন নয়, এটা মানা যাবে না। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই যে মুসহাফ, এটাকে বলা হয় মুসহাফে উসমানী, মানে উসমান রাদিয়াল্লাহু আনহুর জমানায় লিপিবদ্ধ করা হয়েছে। এবার যদি বলেন আমার লা মাযহাবী আহলে হাদিস ভাইরা, রাসূলের যুগে কোরআন লিপিবদ্ধ করা হয় নাই, আবু বকর উমরের যুগে হয় নাই, একজন সাহাবীর যুগে এসে লিপিবদ্ধ করা হয়েছে, এই কোরআন আমরা মানব না, তাহলে ঈমান থাকবে? নাউজুবিল্লাহ, কেউ বললে ঈমান থাকবে? বলতে হবে এই কোরআন মানতে হবে। সাহাবীদের যুগে লিপিবদ্ধ হলেও সবাই যেহেতু মেনে নিয়েছেন, ঐক্যবদ্ধ ইজমা হয়ে গেছে যে এটি হলো কোরআন, আল্লাহর পক্ষ থেকে এটি এসেছে। অথচ কোন হাদিসের মধ্যে নাই যে উসমান যে কোরআন লিপিবদ্ধ করেছেন সেটি হলো কোরআন, আর উসমান যা লিপিবদ্ধ করেন নাই তা কোরআন নয়। একটি হাদিসের মধ্যে এইভাবে নেই, একটি কোরআন কারীমের আয়াতের মধ্যেও এইভাবে নেই, কিন্তু সব সাহাবা একরাম তৎকালীন যুগের সাহাবী এবং তাবি সর্বসম্মতিক্রমে মুসলমান মেনে নিয়েছেন, বিধায় আজও পর্যন্ত এটি আমাদের কাছে কোরআন হিসাবে স্বীকৃত। তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানা থেকে আজও পর্যন্ত তারাবির নামাজ বিশ রাকাত চলে আসছে, এটি আমাদের কাছে স্বীকৃত। জুমার নামাজে দুটি আযান চলে আসছে, জুমার আগে চার রাকাত সুন্নত, পরে চার রাকাত সুন্নত, এগুলো আমাদের কাছে স্বীকৃত। আমরা সবাই মেনে আমল করবো তো ইনশাআল্লাহ, সবাই আমল করবো, কারো কথা বিভ্রান্ত হবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।